আম্মা, ভাবিয়ে নানি কইরা জিও আইতা, ও তালই মা ওই তারা সব আইতা। নতুন বছর উপলক্ষে ফাকানিত আইতা আমরার বাড়ি। অখন বাজার হাট কিছু করো, কিতা কিতা খাওয়াইতা, নাস্তা রেডি করো।
তে তাই আমারে আর কইলো আর না।
তুমারে কইছইন, আমারে কইছইন গিয়া, তুমার টাইন আইয়া কইতাম, বাজার হাট কিছু করাইলে।
তাই অনো আমারে শরমাইতো নি। ও মাই, হাছা তোর মা আইরা নি? তে আর আম্মারে কস না কেনে? আমি কিতা মায়া করি নাই? আমার বেয়াইনে আমারে যে মায়া করইন গো মাই, আর আমার বেয়াইন আমার বাড়িত আইরা। আর আমি জিও নাইকল কুরসিয়া থইছি, ফ্রিজো আছে, ময়দা আনিলাইমু 1 কেজি। আর
নাস্তা গো মাই, বাম্পার নাস্তা করাইয়া দিতে অইবো, বছরর পয়লা এখন তারা আইরা।
আচ্ছা, আমি করাইমু, কোন সময় আইরা?
ও তো বিকালে আইবা তারা, আইলে রইবা তারা রাইত।
তে তো তুমরা আরক জরা আগে আমারে কইতা, এখন বেইল কয়টা বাজে?
বাজারো ফাটাও আগে তারা, আব্বারে সারে ফাটাও।
আচ্ছা, আমি ফাটাইমু, কিতা করতাম?
গরু মাংস আনিও, ফাকি আনিলাইও। ডিম আছে মনে হয় ফ্রিজো। আর তারা মনে হয় বারবিকিউ খাইবা, তো মুরগিও এগু আনিলাইও। আর কিতা আনতায়?
জিও আনিলাইমু, আর নাস্তা লাগি কিতা করতাম?
নাস্তা তো পিঠা বানাইলিবা দুই তিন জাতে।
জিও আছে, ফব চাইরটা বানাইলিমু। আর জিও আনিলাইমু। ও, সাগু পিঠা বানাইলিমু।
সাগুর পিঠাও বানাইলিবা।
সাগুর পিঠা চাইরটা বানাইলিমু। আমি তো জানি না আমার বেয়াইন আইরা, তে আর ইতা আমারে হুনাইরা না, সারপ্রাইজ দিতা চাইরা।
ও, ইটা তুমার লাগি স্পেশালি নতুন বছর উপলক্ষে তুমার আর আব্বা লাগি গিফট লইয়া আইরা।
মাশাআল্লাহ। তা আচ্ছা, আমারে গিফট না আনিয়া দিলেও আমার বেয়াইন আমার জানর টুকরা। বহুত জাগাত সবর বেয়াইনাইন দেখছি, মানষর মুখে মুখে ঝগড়া লাগে। আমার বেয়াইন অত বালা আল্লায় আমারে মিলাইয়া দিছইন। আমার বেয়াইনে অখন পর্যন্ত আমার লগে সুতা
তেরা সময় নষ্ট করিও না, তে ফাটাইলেও ফাটাইলে বা তারা আইয়া পাইতানি, তারা রান্দা অইছে না।
তো দে, তোর বাপরে কইয়া যাইতাম।
যে সারে আব্বারে ফাটাও আর তুমি যাও, যে সাই আনিলাও গিয়া।
আচ্ছা, উঠি গো মাই। ও জুনু, তুই কিতা গোসল করিলছত নি?
ও, গোসল করছি তো।
ইয়া আল্লাহ, কোন কিলা গোসল করলে এই ঠান্ডার মাঝে?
অত গরম পানি দিয়া গোসল করছি, কিলা কর।
তে কাপড় ধইলে না?
কাপড় ধুইতাম, আমি যে গোসল করছি, ওখান তো বহুত আমার লাগি। আমি ও ঠান্ডার মাঝে
আমিও তো গোসল করছি, তে আমার কাপড় আমি ধইছি না নি?
কাপড় ধোয়াত লাগলে গো মাই বেশি ঠান্ডা লাগি যায়, ঠান্ডা বুঝা যায় তিন গুণ বাড়ি যায় কাপড় ধোয়াত লাগলে। গোসল করি এমনেও দেখো আমার মুখ উখ কালা অই গেছে ঠান্ডায়।
ইয়া আল্লাহ, ডাইরেক্ট বরফ পড়ের। আর পানি ফুটিন তো বুঝা যায়।
পানি ফুটিন দি, গরম পানি দি তুমি কাপড় ধুইতা পারবায় নি? গোসল করলায় কিবান গরম পানি দিয়া, কাপড় তো আর গরম পানি দি ধুইতা পারতায় না। কাপড় ধুইতে অইলে তো ও ঠান্ডা পানি ওগুন ছাড়া লাগবো। আর মোটরে দি বুঝা যায় আর কি, মানে একবারে ঠান্ডা বরফ পানি আইয়া লামের।
করো গো। ও না, না, হরাইও না, হরাইও না। না, না। এই, আমি গোসল করছি, তুমি গোসল করো না, আমি তুমার উড়ো লইতাম না।
আমি গোসল করাইমু, ও ঠান্ডার দায় গোসল করাইমু।
তাইন গোসল করইন না, আমার উড়ো উঠি জিরা হুয়া গো উঠিয়া।
অতি, ও যে গোসল করলায়, অখন কাপড় ইকনান খাইয়া দইতো।
আমি জানি না ইতা কাপড় কিতা অইতো। আমি কাপড়র খেয়ালও নাই। আমি
বহুত বড় সাহস করছি আমিও গোসল করিয়া।
আমি গোসল করছি যেন হানুর লাখ লাখ শুক্রিয়া। আমার কতদিনে গোসল করলাম আজকে।
কতদিনে গোসল করছো?
4-5 দিন অইব। যে ঠান্ডা গো মাই, রইদ নাই দেখি কিতা করতা মানষে। সবে উওলা গোসল কররা, খালি আমি কুনু করলাম নি।